আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে যে কুৎসা রচনা করা হয়, খালেদা জিয়ার নামে যে কুৎসা রচনা করা হয়, সেই কুৎসার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি বন্ধুরা আমার।
আশুলিয়ায় জিয়াউর রহমানের ছবি অবমাননার প্রতিবাদে ঢাকা জেলা তাঁতীদলের বিক্ষোভ। মোহাম্মদ হাফিজুর রহমান, স্টাফ রিপোর্টার। শনিবার সকালে আশুলিয়ার বগাবাড়ি বসুন্ধরা এলাকা থেকে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিল বের করে ঢাকা জেলা উত্তর তাঁতীদল।
আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে যে কুরুচিপূর্ণ মধ্যরাতে স্লোগান দেওয়া হয়, সেই স্লোগান যদি বন্ধ না করা হয়, সেই সবের বিরুদ্ধে আমরা রাজপথে সক্রিয় হব। প্রিয় বন্ধুরা আমার,
মিছিলটি বগাবাড়ি এলাকা প্রদক্ষিণ করে একটি নির্দিষ্ট স্থানে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন ঢাকা জেলা উত্তর তাঁতীদলের সভাপতি জাকির হোসেন। এতে আরও অংশগ্রহণ করেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সদস্য মনিরুজ্জামান সুমন, আশুলিয়া থানা তাঁতীদলের সভাপতি শামসুল হক শামীম, সিনিয়র সহ সভাপতি নিজামুদ্দিন, সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল সুমন, সাংগঠনিক সম্পাদক নূরে আলম সিদ্দিকী এবং তাঁতীদল নেতা বেল্লাল মোল্লা সহ দলের আরও নেতাকর্মীরা। বিএনপির শীর্ষ নেতাদের নিয়ে অবমাননাকর মন্তব্য ও ছবি বিকৃতির প্রতিবাদে রাজপথে নেমে প্রতিবাদ জানানোর মাধ্যমে দলীয় ঐক্য ও প্রতিবাদী চেতনার বহিঃপ্রকাশ ঘটিয়েছে আশুলিয়ার তাঁতীদল।
আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে যে কুৎসা রচনা করা হয়, খালেদা জিয়ার নামে যে কুৎসা রচনা করা হয়, সেই কুৎসার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি বন্ধুরা আমার। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে যে কুরুচিপূর্ণ মধ্যরাতে স্লোগান দেওয়া হয়, সেই স্লোগান যদি বন্ধ না করা হয়, সেই সবের বিরুদ্ধে আমরা রাজপথে সক্রিয় হব। প্রিয় বন্ধুরা আমার।